মালদার ইংরেজ বাজারে তৃণমূল নেতা দুলাল সরকার খুনের ঘটনায় আরও এক চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। এবার বিহারের পূর্ণিয়া থেকে গ্রেপ্তার করা হলো শার্প শুটার মোহাম্মদ আসরারকে। এই ঘটনায় ইতিমধ্যে সতেরো দিনের মাথায় আটজনকে গ্রেপ্তার করেছে মালদা জেলা পুলিশ ও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুলাল সরকার হত্যার জন্য বিহার থেকে চারজনের একটি দল নিয়ে আসা হয়েছিল। সুপারি কিলাররা দুই ধাপে হত্যার পরিকল্পনা করেছিল। প্রথম পরিকল্পনা ব্যর্থ হলে দ্বিতীয় ধাপে গুলি চালানোর জন্য প্রস্তুত ছিল মোহাম্মদ আসরার, কিন্তু তদন্তের জালে পড়ে ধরা পড়ল এই শার্প শুটার। এই ঘটনায় তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি ও তার ঘনিষ্ঠ সহযোগী স্বপন শর্মাকেও গ্রেপ্তার করা হয়েছে। দুলাল সরকারের মৃত্যুর পর তার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার দায়িত্ব নিয়েছেন স্ত্রী চৈতালি। তৃণমূলের উচ্চ নেতৃত্বের দাবি, যে অপরাধী হোক না কেন কাউকে রেয়াত করা যাবে না। তবে ইংরেজ বাজারের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তৈরি হয়েছে রহস্য। এমএলএ নির্বাচনে হেরে গেলেও কাউন্সিলর ভোটে জয়ের রহস্য ভেদ করার সংকল্প নিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতারা। Bureau report, Nirvik Barta.
জনপ্রিয় তো প্রথম থেকেই ছিল, কিন্তু মালদার রাজনীতিটা আমি ঠিক বুঝি না।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে এমপি ইলেকশনও আপনারা দেখলেন, দুটো সিটেই আমরা হারলাম।
একদমই তাই।
ইংলিশ বাজারে আপনি ভোটে দেখুন, আমরা এমএলএ ইলেকশনেও হেরেছি, কিন্তু কাউন্সিল ইলেকশন দেখুন কর্পোরেশন জিতে যাবে। জিতে আমি তো নিশ্চয়ই চাইবো আমাদের লোকেরা জিতুক, কিন্তু আমার সেটা কথা নয়, রহস্যটা
সেই রহস্যের পেছনে কি আরো বড় কেউ আছে ষড়যন্ত্রকারী যারা?
না না রহস্যটা আমায় ভেদ করতে হবে। এই কেসে আমি এটুকু বলতে পারি যে যে যত বড়ই হোক না কেন, প্রয়োজনীয় ব্যবস্থা, স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হবে। এবং কতগুলো কথা আমার কানে এসছে, সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার। আমার যা বলার, আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি, এসপিকেও বলেছি, আইবিরও যারা আছে বলেছি।
নিশ্চয়ই আমার যা বলার তা ওনাকে বলেছি, উনিও ধৈর্য ধরে শুনেছেন, উনিও ওনার কথা আমাকে বলেছেন। না, সেটা তো আমি আপনাদের সামনে বলতে পারবো না। আমি আমার যা মনে হয়েছে আমি সেটা ওনাকে বলেছি। আমি এই দিনের অপেক্ষায় ছিলাম এবং ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, শ্রদ্ধা যে উনি আমার কথা শোনার জন্য এবং আমার এখানে আমার যে ব্যথা সেটা উনি আমার পাশে দাঁড়িয়ে আমাকে বলে উনি গেছেন। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার এই মূল্যবান সময় থেকে এসে বাবলার প্রতি যে আস্থা, যা ভরসা ওনার ছিল, সেটা উনি এখানে বলে গেলেন।
দিদি দিদি সিএম ম্যাডাম বললেন সিএম ম্যাডাম বললেন যে বাবলাদার পরবর্তী দায়িত্ব আপনাকে দেওয়া হবে, সেটা কিভাবে দেখছেন?
দেখুন, উনি ওনার কথা বলেছেন, আগামী দিনে সেটা আরো বোঝা যাবে। আমি নিজেও এখনো আমি বলছি, আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমার আপনারা সকলেই জানেন দুলালবাবুর যে নির্মমভাবে হত্যা করেছে, সেটা এখনো আমার কাছে ঠিকভাবে বোঝা হয়ে ওঠেনি। আমি এই মুহূর্তে অন্য কিছু ভাবছি না। আমি এখন তার যে আসল দোষী তাদেরকে ধরা হোক, তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটাই আমার কাছে এখন চাওয়া।
দিদি, আপনি মনে করছেন
আটজন ধরা পড়েছে এখন পর্যন্ত, আটজন ধরা পড়েছে রবীন্দ্রনাথ তেওয়ারি। আপনি কি মনে করেন আরো কেউ আছে?
দেখুন, এই ব্যাপারে আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল। পুলিশ তাদের কাজ করছে, আগামী দিনে নিশ্চয়ই তাদের সমস্ত কিছু দেখে তারা বলবে, সেটা পরে আমরা কোর্ট বা ইয়ের মাধ্যম থেকে আমরা আরো ভালো পরিষ্কারভাবে জানতে পারবো।
কোনো কিছু লিখিত ভাবে কিছু দিয়েছেন ম্যাডাম?
না, সেরকম কিছু লিখিতভাবে দিইনি, মুখে কথা ওনার সাথে।
Okay, thank you.